বেশ কিছুদিন ধরেই সরকারি জায়গায় বেআইনিভাবে দখলদারি করে দোকান চালানো হচ্ছিল halisahar পৌর এলাকায়। এরপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ পাওয়া মাত্রই সেই দখলদারি ভাঙতে উদ্যোগী হল halisahar পৌরসভা। halisahar পৌর এলাকায় বিভিন্ন ওয়ার্ডের পাশাপাশি মঙ্গলবার halisahar বাগমোড় অঞ্চলে বেআইনি দখলদারি দোকান ভেঙে দেয় পৌরসভা। যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয় সে কারণেই এই উদ্যোগ বলে জানালেন halisahar পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ।
না, দেখুন, আমরা এর আগের সপ্তাহেও করেছি একটা, এবং আমরা প্রায় প্রায় 2 সপ্তাহ ধরে শুরু করেছি আমরা, যেগুলো আমাদের রোডের ওপরে বিশেষ করে রয়েছে, আমাদের যেগুলোতে মানুষ বেশি যাতায়াত করতে অসুবিধা হচ্ছে, এরকম বেশ কিছু পিটিশন জমা পড়েছিল। আমরা নির্বাচনের রেজাল্ট বেরোনোর পর থেকে এগুলো অলরেডি একটা মিটিং করে নিয়ে সিদ্ধান্ত নিয়েছি বোর্ডের পক্ষ থেকে, এবং যেখানে যেখানে এগুলো হয়েছে এবং বেশ কিছু চিঠি পিডাব্লিউডি রোডের ওপরেও করা হয়েছে, পিডাব্লিউডি ডিপার্টমেন্টকেও করেছি আমরা, যে জায়গাগুলো ক্লিয়ার করে মানুষের চলাচলের সুবিধা করার জন্য এই স্টেপগুলো নেওয়া হচ্ছে।
বলছি যে কোন কোন জায়গায় এভিকশনের প্রোগ্রাম আছে আর হচ্ছে?
আপাতত 18 নম্বর ওয়ার্ড আমাদের কমপ্লিট একটা হয়েছে, আর বাকিগুলো নোটিশ করা হয়েছে, সময় দেওয়া হয়েছে, একটা সময়সীমা দিতে হয়।
মানে কি হয়েছে, কতগুলো দোকান সেখান থেকে সরানো ভাঙচুর হয়েছে?
18 নম্বর ওয়ার্ডে একটা কমপ্লিট হয়েছে, গত সপ্তাহে হয়েছে। আজকে হলো আপনার বাগমোড়, যেটা আমাদের বলতে পারি আমরা কমার্শিয়াল জোন হালি শহরের, অসুবিধা হচ্ছিলো, ওটাকে আমরা টোটো অটো যেহেতু রাস্তার উপর চলে আসছে, ওটাকে টোটো কিংবা অটোর স্ট্যান্ডের জন্য আমরা ব্যবহার করবো ওই জমিটাকে। আর এরপরেও দুটো জায়গা ইলিগাল কনস্ট্রাকশন হয়ে রয়েছে, অলরেডি ইনকোয়ারি চলছে, বিএলআরও নিজেও একটা হিয়ারিং দিয়েছে, বাগমোড়েই আছে, সেটাও চলছে। আরও বেশ কিছু জায়গায় নোটিশ হয়েছে, সেগুলোর যেহেতু সময়সীমাটা দিতে হয় 7 দিন 5 দিনে, সেগুলো দেওয়া রয়েছে, সেগুলো বাকি হিয়ারিং এক্সিকিউটিভ অফিসার চলছে। যেগুলো যেগুলো মনে হবে ইলিগাল কনস্ট্রাকশন আছে, যেমন দুটো করা হয়েছে, বাকিগুলো করা হবে।
সাধারণ মানুষ দাদা অভিযোগ করছে যে আজকে যেখানে ইলেকশন হয়েছে তার অপোজিটে কিছু গুমটি দোকান আছে এবং একটা ক্লাবও আছে।
নোটিশগুলো সবই করা হয়েছে। এবং ক্লাব দেখুন, ক্লাবগুলো আমার মনে হয় ক্লাবগুলো ওরিয়েন্টেড লোকাল লোক দিয়েই করা, ঠিক আছে। লোকাল লোক যদি সেরকম কোনো অভিযোগ থাকে, আপনাদেরকে বলেছে, এখনও মিউনিসিপ্যালিটিতে সেরকম কোনো পিটিশন পড়েনি, যদি সেরকম কোনো অভিযোগ থাকে কারোর, আপনাদের মাধ্যমে বলি, যদি মার্চ পিটিশন করেন কিংবা পিটিশন করেন কিংবা ভার্বালি আমাদেরকেও জানান, অবশ্যই আমরা ইনকোয়ারি করে দেখব যে কতটা সত্যতা আছে। ক্লাবগুলো যদি সত্যি সত্যি পাবলিকের অবস্ট্রাকশন করে থাকে, অবশ্যই ক্লাবের সাথে আমরা কথা বলবো।